জঘন্য, 60 টাকা নিচে যে নরমাল তুমি ভালো।
ওই বাইপাস থেকে ঢাকা বাইপাস এর মাঝামাঝি অবস্থান করতে। So friends, it's my friend again come back with another vlog video. আজকে ব্লগ একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে আর আমি এখন আছি নতুন মার্কেটে।
40 টাকা।
মফিজউদ্দিন প্লাজা থেকে টি শার্ট নতুন।
50 টাকা দেবেন।
বাবু সকাল যে কুত্তা থেকে আইসক্রিম দেবো, আইসক্রিমের কি অবস্থা?
জঘন্য, 60 টাকা নিচে যে নরমাল তুমি ভালো।
আমি জানতাম যে এটা কেমন বিষাদ হইব, এই জন্য আমি নেই নাই। বাইপাস থেকে ঢাকা বাইপাস এর মাঝামাঝি অবস্থান করতেছে যে পালঙ্কি রেস্টুরেন্ট, আর পালঙ্কি রেস্টুরেন্টে আমরা আসছি দীর্ঘ একটা পথ পাড়ি দিয়া। আর সামনেই পালঙ্কি রেস্টুরেন্ট, শহর থেকে অনেকটা দূরে।
কন্যা ভাবের দেশে বাড়ি আমারে আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
ভাই খাবার কেমন?
অনেক মজা।
ও যাবো, হ্যাঁ যাবো তো, খাবারের নিচে হারাই গেছে।
অনেক মজা।
সুন্দর করে দাঁড়াই। এই যে পূজা আপু ক্যামেরাম্যান। আমরা পালঙ্কি রেস্টুরেন্ট থেকে বাইরে পড়তেছি। এই যে পূজা আপু, এখন আমরা কোথায় যাব?
এখন আমরা যাব হচ্ছে স্টেশন রোড।
স্টেশন রোড, চলো চলো।
চলো।
যে পরিমাণ যাওয়া করি আমরা,
হ্যাঁ,
ওই সূর্য বিপরীতে আছে, আপনাকে দেখাই যায় না। এখন দেখা যাবে সুন্দর করে, এখন একেবারে চমলক্ষ দেওয়া যাইতেছে।
এখন একেবারে চকলক্ষ।
আমি এই মুহূর্তে আছি স্টেশন মোড়ে এবং আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দেবো। এটা একটা ব্লগ ছিল, তিরিং বিরিং ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।